হ্যালো ফজিও, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো একটা গুড নিউজ আছে সবার জন্য। গুড নিউজ হচ্ছে এটাই যে কেপির জন্য যে রিকমেন্ডটা ছাড়ার কথা ছিল সেটা অলরেডি মানে নোটিফিকেশন তো দিয়ে দিয়েছে। কাল থেকে যেটা অ্যাপ্লাই আছে সেটা শুরু হয়ে গেছে। তো সবাইকে বলবো এটা অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করতে। এবং আমি এই জন্যই ভিডিওটা বানালাম যে যারা মনে করছো যে প্রিপারেশন নিতে চাও কেপির জন্য বা বেঙ্গল পুলিশটারও নোটিফিকেশন দিয়েছে, সেটা কয়েকদিন পরেই হয়তো ছাড়বে। তো যারা মনে করছো যে আমরা প্রিপারেশন নিব, যে বাড়িতে বসে আমাদের প্রিপারেশন হচ্ছে না, তাদের জন্য আমি এই ভিডিওটা বানিয়েছি। তো আমার সাথে যোগাযোগ করবে, কমেন্টে জানাবে, জানিয়ে আমি যে কোচিং থেকে পেয়েছি সেই কোচিংয়ে আমি বলবো, সেই কোচিং গিয়ে তোমরা প্রিপারেশনটা ভালো করে নাও এবং যেই করে হোক এই কেপি এ ডাব্লিউবিপি যারা যেটা আছে সেটা তোমরা নেওয়ার চেষ্টা করো। তো সেই জন্য আমি ভিডিওটা বানালাম যে কেউ নাকি অবশ্যই এরকম মাইন্ডের আছে যে সে প্রিপারেশন নিতে চায় কিন্তু সে সঠিক প্ল্যাটফর্মটা পাচ্ছে না, তাই আমি এই ভিডিওটা বানালাম। তো যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমি বলবো যে কমেন্টে নক করবে, নাহলে আমার ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামে মেসেজ করে ফোন করবো, সেখানে কথা বলা যাবে। তো এখানে আমার কোনো এখানে আমার কোনো স্বার্থ আছে তার কোনো কোনো স্বার্থ নেই। তোমাদের আশীর্বাদে বর্তমানে আমি ভালো আছি, তেমন কোনো আর্থিক কোনো পরিস্থিতি খারাপ না যে আমি তোমাদের কাছ থেকে আমি কমিশন খেয়ে আমার আর্থিকটা ভালো করব। তো যাই হোক, তোমাদের আশীর্বাদে আমি অনেকটা মানে একটা ভালো জায়গায় পৌঁছাইছি, সেটুকুই যথেষ্ট। আমি এই জন্যই ভিডিওটা বানালাম যে অনেকগুলো শূন্য পদ আছে, ঠিক আছে। বর্তমানে কলকাতা পুলিশের তিন হাজার সাতশো চৌত্রিশটা ভ্যাকেন্সি আছে, সেটা লেডি কনস্টেবল এবং কনস্টেবলের জন্য। তো তাই আমি বলছি যে মিস করিও না, বাড়িতে বসে থাকে, আমি আমি মনে করবো বাড়ি থেকে বাড়িতে বসে থাকবে না, বাড়ি থেকে বসে থাকে হয়তো একটু লেট হয়ে যাবে। আর বাড়ি থেকে আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বাড়ি থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ঘরে বসে প্রিপারেশন নেওয়া অসম্ভব। এই জন্য অসম্ভব, আমাদের ফ্যামিলিকেও দেখতে হবে। তো তাই বলছি, যদি তোমরা মনে করো যে হ্যাঁ আমি কোচিং করব বা একটা ভালো জায়গায় মানে মানে শান্ত মেজাজে একটা প্রিপারেশনটা নিব, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আমি অবশ্যই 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 তোমাদেরকে যতটুকু হোক হেল্প করার চেষ্টা করব। বাকি সব ঠিক আছে। আর যেটা মেন যেটা ডাব্লিউবিপি আছে, ঠিক আছে, অনেকগুলো লগভগ বারো হাজার ভ্যাকেন্সি আছে। আমি সবাইকে বলবো যে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করলে তোমাদেরকে আর কেউ আটকাতে পারবে না। তাই বলছি যে কোথাও মানে কেউ যদি বলে যে কোচিং নিও না কিছু হবে না, তা আমি সেটা বলবো না। কোচিং না অবশ্যই নিতে হবে, বাড়িতে বসে থাকা হবে না।
তাই বলছি যে আমি কোচিংয়ে গেলে যে চাকরিটা পেয়ে যাবো সেটা কোনো ব্যাপার না, সেটা তোমার উপর ডিপেন্ড করবে। তুমি যেরকম প্রিপারেশন নেবে সেরকম হিসাবেই তুমি কাজ ফল পাবা, তাই কি না? কেউ যদি বলে যে তুমি আমার কোচিংয়ে আসো, আমি তোমাকে চাকরিটা করিয়ে দেবো, এটা তোমাদের ভুল ধারণা, ঠিক আছে? যদি বলে সেটা ভুল বলছে, ঠিক আছে? ওরা কী করে তোমাকে একটু পুশ আপ করবে, তোমাকে একটু ফিজিক্যাল দিক থেকে হোক, সে মেন্টাল দিক থেকে হোক, বা একটা এমন একটা জায়গা দেবে যেখানে তুমি শান্ত মিজাজে তোমার কাজটা করতে পারো। মাস্টার দিবে, মানে ফিজিক্যালি মাস্টার দিবে, এমনি সব কিছু দিবে। তো সেই জন্য বলছি আর কি, যদি তোমাদের মনে হয় যে না আমাদের প্রিপারেশনের খুব দরকার, তাহলে আমি বলবো যে আমার কমেন্ট নক করো, আমি অবশ্যই তোমাদের সেই ঠিকানা দিব। যদি এমন হয় তাহলে আমার সঙ্গে, যদি আমি বর্তমানে বাড়িতেই আছি, যদি আমার সঙ্গে হয় আমার সঙ্গে দেখা করে তোমরা কাজ করতে পারো, বা তোমরা সেই কোচিংয়ের আমি অ্যাড্রেসটা দিব, সামনাসামনি কথা বলবে, যেমন মানে তোমাদের ইচ্ছার মতো উপর ডিপেন্ড করবে। তোমরা যদি মনে করো যে হ্যাঁ আমি করব, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি এই জন্যই বলছি যে আমরা হয় মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা মানে বাড়িতে বসে প্রিপারেশন নেওয়া আমার মনে হয় যে আমি তো পারবো না ভাই, কেন অনেক রকমের কাজ করতে হয় বাড়িতে, বাড়িতে থাকলে ছোটো মোটো কাজ করতেই হবে। তাই বলছি ভাই যে বাড়িতে বসে না থেকে কোচিংয়ে চলে যাও, ভালো হবে। বাকি সব ঠিক আছে, আবার দেখা হবে নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবে। বাকি সব ঠিক আছে, জয় হিন্দ, জয় ভারত।